প্রায় তিরিশ বছর পর হঠাৎ একদিন হোটেলের লবিতে দেখা হয়ে গেল আমার এক পুরনো বন্ধুর সঙ্গে। শৈশবে সেই মৃদুভাষী, ভদ্র, শান্ত ছেলেটি যে খুব সাধারণ জীবনযাপন করত, আজও যেন সেই আগের মতোই রয়ে গেছে। চেহারায় বিনয়ের ছাপ, পরনে সাধারণ পোশাক, চালচলনে নেই কোনো বাহুল্য। কুশল বিনিময়ের পর আমি বললাম, চলো তোমায় গাড়িতে বাড়ি পৌঁছে দিই। আসলে গাড়িতে তুলে নেওয়ার পেছনে একটা গোপন উদ্দেশ্য ছিল, আমার দামি মার্সিডিজ গাড়িটা ওকে দেখানো। মনে হচ্ছিল বন্ধু দেখুক আমি কত সফল, কত বড়লোক হয়েছি। কিন্তু সে বিনয়ের সাথে জানালো, না থাক, আমি আমার গাড়িতেই চলে যাব। পার্কিং লটে দুজন পাশাপাশি হেঁটে এলাম। বন্ধুর গাড়িটা একেবারেই সাধারণ। মনটা একটু খচখচ করলো। ভাবলাম, ও এখনও এমন সাধারণ গাড়ি চালায়। সপ্তাহখানেক পর ওকে ডিনারে আমন্ত্রণ জানালাম। ও পরিবারসহ এলো। তার স্ত্রী, সন্তান সবাই এত নম্র আর মার্জিত যে দেখে মনটা ভরে গেল। সেই ডিনারে আমি কৌশলে বুঝিয়ে দিতে চাইছিলাম যে আমার অভিজাত জীবন, দামি বাড়ি, লাক্সারিয়াস আসবাবপত্র, অফিসের বিদেশ ভ্রমণ, শিল্প সংস্কৃতির প্রতি ঝোঁক, কত কত ধনী লোকজন লোকজনদের সঙ্গে যোগাযোগ, এসব যেন ও দেখেই মুগ্ধ হয়। কিন্তু ও যেন এসব নিয়ে খুব একটা উৎসাহীই নয়, বরং ওর মুখে তখন অন্য আলো। শৈশবের স্কুল, পুরনো বন্ধু, প্রিয় স্যারদের কথা, কতদিন কারোর খোঁজ নেওয়া হয় না, কতজন এখন বেঁচে আছে, এইসব মনে করে ওর চোখে একটুখানি জল দেখা গেল। ডিনারের পরে ওরা চলে গেল। আমি ভাবলাম, এবার নিশ্চয়ই ও বুঝতে পারল কে কতদূর এগিয়েছে। কয়েক সপ্তাহ পর ফোন এলো বন্ধুর কাছ থেকে। বলল, দুপুরে একটু সময় করো, বাড়িতে খেতে এসো। আমি ওকে অনেক ভালোবাসি, তাই স্ত্রীকে জোর করে রাজি করিয়ে গেলাম ওর বাসাতে। বাড়িতে গিয়ে দেখি খুব গোছানো, পরিপাটি, কিন্তু একদম সাদামাটা। দামি আসবাব নেই, ঝকমকে কিছু নেই, তবু কি যেন একটা শান্ত আর আপন একটা পরিবেশ, যেন একটা মমতার ঘ্রাণ চারপাশে ভাসছে। টেবিলের ওপর চোখ পড়তেই দেখি আমার কোম্পানির পাঠানো একটা সুন্দর গিফট বক্স। আমি বিস্মিত হয়ে বললাম, এই কোম্পানিতে তো আমি চাকরি করি।
সে মাথা নেড়ে বলল, হ্যাঁ, সেই ডেভিড থমসন। ও আমার পুরনো বন্ধু। আমার আমরা বহুদিন ধরেই একসাথে ব্যবসা করি। আমি যেন অবিশ্বাস করছিলাম, এই মানুষটাই আমাদের কোম্পানির সেভেন্টি পার্সেন্ট মালিক, যার নামে আমরা সম্মানে মাথা নিচু করি, সেই ডেভিড থমসনের বন্ধু এই আমার সেই ছোটবেলাকার সাধারণ বন্ধু। আমি যেন মুহূর্তেই নিজের ভেতরে খুব ছোট হয়ে গেলাম। যেই মানুষটাকে আমি আমার দামি জিনিসপত্র দেখিয়ে মুগ্ধ করতে চেয়েছিলাম, সে তো নিজেই আমার চাকরিদাতার বন্ধু, এমনকি কোম্পানির বেশিরভাগ মালিকানাও তার। আমার অহংকার, দম্ভ, গর্ব সব যেন এক নিমেষে চুপসে গেল। গাড়িতে ফিরে স্ত্রীর দিকে তাকালাম, দেখলাম তিনিও চুপচাপ। আমাদের মুখে কোনো কথা নেই, কিন্তু মনের মধ্যে চলছে অনেক কিছু। হঠাৎ মনে পড়ল, আমাদের স্কুলের সেই প্রিয় স্যার বলতেন, যে নদী যত গভীর তার বয়ে চলার শব্দ ততই কম। আজ সত্যি বুঝলাম কথাটার মানে। যাদের হৃদয়, মানসিকতা আর আত্মবিশ্বাস গভীর, তারা কখনো বাহারি কথা বলে না, দামি জিনিস দেখিয়ে বড় হওয়ার চেষ্টাও করে না। তারা নীরবেই বয়ে চলে, কিন্তু তাদের গভীরতাই সত্যিকারের বড়ত্ব। আজ আমি একটা কারুকার্য খচিত কলসের মধ্যে বন্দি জল নই, বরং গভীর নদীর নিঃশ্বাসে বয়ে চলা, নিঃশব্দে বয়ে চলা দেখেই বাড়ি ফিরলাম। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।